গল্পটি কাল্পনিক, কেউ সিরিয়াসলি নেবেন না।
কাম কাজ করতে অনেক রাত হয়ে গেল, বাড়িতে যেতে হবে। চলো, এটাই সেই গহীন জঙ্গল। এ আল্লাহ, এটাই সেই গহীন জঙ্গল নাকি? হৃদয়ের আত্মা ঘোরাফেরা করে। কই যাবো আমি?
এখান আসবে না কেন? সবাই রেখে ফেলাম, সবাই।
ভাই, ফ্যান চালু দিল কিটা? ফ্যান চালু।
ভাই, এটা কি? ভাই, দেখলি তো কালকে রাইতে কি হইলো?
জি ভাই,
আমাদের মনে হয় তো ও বাঁচতে দেবে না, এখন যাওয়া লাগবে হলো।
বাঁচতে দেবে না। আমরা যে কামটা করছি ভাই।
আমার কাছে একটা সন্ধান আছে।
কি ভাই বল।
এই হ্যাবলা বাবা নামের বলে এক গাছের কাছে সাধনা হরে।
এ ভাই, আমি তো ভুলে গেছিলাম, আমি তো শুনছি ভাই। তাহলে আমাদের তো তাহলে ওর কাছে যাওয়া লাগবো।
তো এখন ওর কাছে যাওয়া লাগবে, চল।
এখন আমাদের তো আর কোনো রাস্তা নাই ভাই, ওর কাছে যাওয়া লাগবো ভাই।
তাহলে চল, হ্যাবলা বাবার কাছে যাওয়া লাগবে। হ্যাঁ চল, ওর ছাড়া কোনো উপায় নেই।
চল ভাই, চল ভাই।
চল। বাবা বাবা বাবা, আমাকে সাহায্য করেন বাবা, আমাকে সাহায্য করেন,
আমাকে সাহায্য করেন বাবা, সাহায্য করেন বাবা।
কি হয়েছে বৎস, বলো বলো।
আমাদের তো সমস্যা।
সামনে তোদের ঘোর বিপদ, আমি গণনা করে দেখতে পাচ্ছি তোদের কেউ পিছনে লেগেছে।
হ বাবা।
বাবা বাবা, তাহলে ঠিক করছেন বাবা, তাহলে আমাকে বাঁচান, কি করে বাঁচান দেবো বাবা? বাবা আমরা তো বড় ভুল করে হেলা দিচ্ছি বাবা।
হয়তো তোরা কাউকে মেরেছিস, আমি ঠিক বলছি মনে হয়, মিলিয়ে দেখ তোরা।
হ্যাঁ জি বাবা, জি জি, ঠিক ঠিক ঠিক।
তা কিভাবে মেরেছিস আমাকে বল।
বাবা তাহলে শোনেন,
আল্লাহ, এই রাস্তা কখন পার হবো? সামনে যে জঙ্গল, আর সন্ধ্যা হয়ে আসতেছে, আমার কি হয় ভয় তো পাচ্ছি না। আল্লাহ।
বন্ধু আজকে তো একটাও বলদ পাইলাম না, তাহলে কি কেমনে কি এভাবে দিন চলবো?
আজকে এই রাস্তা দিয়ে যেতে আসবো, আজকে ওর একবারে শেষ করে এলাম। বাড়িতে কিস্তি আছে, বউ বাদ গেলে একবারে মাইরে আলাইবো, একবারে কোনো কথা নাই। কি মানুষ মানুষ, একবারে শেষ করে
একবারে আজকে আমার বউ এরকম মেরে হেল দিবে একবারে, মনে হয় যে এখন বাড়ি তো মনে
কি হওয়ার। এখন তো এই খারাপ হয়, তাহলে আসুক আজকে আর বল টল পাই না।
ওই দেখ দেখ একটা মক্কেল দেখা যাচ্ছে না, মনে হয় সুটকে হাতে সুটকেস।
হ হ, আজকে ওর কাম। হ্যাঁ, বড় মাল পাইছি আজকে, কাম হচ্ছে।
মা আজকে মনে হয় কাম হবে, মনে হয় প্রবাসী থেকে আসতেছে, কাম হয়েছে আজকে, আজকে একই দিন।
চল আজকে ওর ধরা লাগবে। হ্যাঁ কাম হচ্ছে আজকে। আরে
আমার সারা জীবনের সঞ্চয়, এই সঞ্চয় কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। যেমনি হোক আমার এটা নিয়ে বাড়িতে যেতেই হবে।
এই, তোর কাছে যা কিছু আছে সব দিয়ে দে, সব দিয়ে দে।
ভাই, আমি দিব না, আমার
এই,
না ভাই, দিব না।
যা মনে করে গিয়া চলা।
এ বৎস, তোর এই বিপদ থেকে রক্ষা করতে অনেক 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 পরিশ্রম করতে হবে।
বাবা, যা করার লাগে আমাদের এই বিপদ থেকে যে বাইরে করে উদ্ধার করেন, আমরা অনেক বিপদ আছি, আমরা ঘুমাইতে পারি না শান্তি মতে।
বোম ভোলা, সরে যা নাটকির পোলা। তোদের তো সব গল্প শুনলাম, তাহলে সুটকেসটা নিয়ে আয়, আমি দেখি ওই সুটকেসের ভিতরে এমন কি আছে যার জন্য তোদের পিছনে লেগেছে।
বাবা।
যা যা, তুই যা, তুই যা, ফসকে নে, ফসকে নিয়ে, ফসকে নিয়ে।
দে বাবা, আমি নিয়ে আসি।
বোম ভোলা, কাছে আসিস না নাটকির পোলা।
বাবা, এই যে, এই যে, এই যে, সুটকেস, এই যে। বাবা, এইটা এইটা।
এটাই সেই সুটকেস, সেই মায়াবী সুটকেস। তোরা খুন করছিস, তার আত্মা মুক্তি হয়নি এখনো।
বাবা, তাইলে এই বিষয়টা থেকে কিভাবে বের হওয়া যায়?
তোদের এই বিষয় থেকে রক্ষা পাওয়ার জন্য একটাই মাত্র পথ খোলা আছে।
সেটা কি বাবা?
সেটা হলো গহীনী জঙ্গলের ভিতরে একটা লেবু রাখা আছে। নিশি রাতে তোরা যদি ওই লেবুটা নিয়ে আসতে পারিস, তাহলে ওই লেবু দিয়ে আমি শরবত বানিয়ে ওই আত্মাকে আমি নির্বংশ করে দিতে পারবো। পারবি কি তোরা?
বাবা।
জি বাবা, জি, পারবো পারবো।
আচ্ছা বাবা, পারবো, সমস্যা নেই।
তাহলে যা, তোরা অবশ্যই সাবধানে রাখবি, ওরা কিন্তু যে কোনো সময় আক্রমণ করতে পারে তোদের। আচ্ছা শোন, যাওয়ার আগে আরেকটা কথা বলি। যখন ওই ভূতটা তোর সামনে আসবে তখন বলবি, বোম ভোলা, 2 মিনিটের জন্য সরে যান আটকির পোলা। অবশ্যই ভূতটা 2 মিনিটের জন্য সরে যাবে। মনে রাখিস, শুধুমাত্র 2 মিনিট, এর ভিতরেই তোকে সব কিছু করতে হবে। যা, এবার চলে যা।
ঠিক আছে বাবা, ঠিক আছে, চল চল
চল চল, আশেপাশে তন্ন তন্ন করে খুঁজে দেখি কোথায় আছে সেই লেবু। চল, আমাদের লেবুটা নেওয়াই লাগবে, না হলে তো বলেছে বাবা আমাদের কোনো রেহাই নেই। কোথায় আছে? দেখি, দেখি। ভাই, আসছে না তো। দেখি, কেমনি আমাদের লেবুটা নেওয়াই লাগবে।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি লেবু তোলা লাগবে।
লেবুটা চুরি করে খাবে। বোম বলা, পাগলা বাবা দিছে মন্ত্র, তুই সইরা যা 2 মিনিটের নেগা মাঙ্গের বলা।
এই লেবুর কাছে যাবি না, তোদেরকে খাইয়া শেষ করে দেবো আমি, একদম শেষ করে দেবো।
চলে চলে গেছে।
বাবা, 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 লেবু নিয়ে এসেছি, নিয়ে এসেছি বাবা।
দে বৎস, দে লেবু দে।
নেন বাবা, নেন বাবা।
নে বৎস, নে নে। মন্ত্র সিদ্ধ জলকে তুই ভূতের গায়ে ছিটিয়ে দিবি, অবশ্যই সে বিনাশ হয়ে যাবে, বিনাশ হয়ে যাবে।
তোর আর কোনো নিস্তার নেই।
আর দিস না, পারতেছি না।
এই নে।
আমি, দিস না। আমি চলে যাচ্ছি, দিস না, দিস না।
কত বাঁচলাম।